এই পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে মনে হয় মেঘেরা যেন কথা বলছে, হাওয়া ছুঁয়ে দিচ্ছে অন্তরের গভীরতা। বান্দরবান শুধু এক জায়গা নয়, এ যেন এক অনুভব, এক শান্তির ছোঁয়া। প্রকৃতির এই মায়া যে একবার দেখবে সে ভুলতে পারবে না কখনো। মন শুধু বলে আর একটু থাকি, আর একটু দেখি।
আসসালামু আলাইকুম, আমি এখন আছি ইউনিক বাস কাউন্টারের সামনে এবং আজকে ইউনিক বাসের সাথে আমার যাত্রা শুরু হচ্ছে বান্দরবনে, যেখানে আছে পাহাড়, মেঘ আর সমুদ্রের একটা মিলন মেলা, যা আজকে আপনাদের আমি আর দেখাবো। এবং শুধু যে পাহাড় এবং মেঘ দেখবো তা না, এখানকার বিস্তারিত কিভাবে ট্যুর দেওয়া যায় এবং খাবারের মান কেমন আর কম বাজেটের মধ্যে কিভাবে কয়েকটা বেশি স্পটে ঘুরে আসা যায় তার সমস্ত বিস্তারিত থাকবে আজকের এই ব্লগটিতে। তো চলুন আজকে ঘুরে আসা যাক পাহাড়, মেঘ আর প্রকৃতির সৌন্দর্যের সাম্রাজ্য থেকে।
আল্লাহর নামে শুরু হলো আজকের যাত্রা। সময় রাত 10টা 15 মিনিট। ফকিরাপুল থেকে আমরা রওনা দিলাম বান্দরবানের পথে। শহরের ব্যস্ততা, হর্নের শব্দ আর ধুলাবালি ভিড় পেছনে ফেলে মন ভরে উঠেছে এক অজানা শান্তির অনুভূতিতে। সামনে অপেক্ষা করছে পাহাড়, মেঘ আর প্রকৃতির মায়া। এই পথেই শুরু হচ্ছে আজকে আমাদের নতুন ভ্রমণ কাহিনী। রাতে যাত্রা বিরতিতে আমাদের বাস এসে থামে ড্রিম হাউস রেস্তোরাঁতে।
হাইওয়ে রেস্তোরাঁতে এখানে খাওয়ার আগে অবশ্যই আপনার দামগুলো জেনে নেবেন, কারণ এখানে দাম একটু ভিন্নতা থাকে। এটা যেন পরবর্তীতে আপনার ভ্রমণে কোনো ত্রুটি না করে।
যাত্রা বিরতি শেষে আমাদের বাস আবার গন্তব্য শুরু করে বান্দরবানের উদ্দেশ্যে।
6টা বেজে 7 মিনিট। এখন বান্দরবন বাস টার্মিনালের এখানে নামিয়ে দিল। নেমে এই পাহাড়ের উপরে মেঘের একটা ভিউ দেখে ফেললাম, সত্যি অসাধারণ।
সকালে হিল ভিউ রেস্টুরেন্টে সব নাস্তা সেরে আমরা বের হয়ে যাই আমাদের সিএনজি ঠিক করার জন্য। যেহেতু আমরা তিনজন ছিলাম, সেহেতু আমরা একটা সিএনজি নিব। এছাড়াও আপনাদের জন্য এখানকার মাইক্রোবাস, জিপ ও পিক আপ এর ভাড়ার তালিকাটা এখানে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন।
আমাদের আজকে সবগুলো স্পট ঘোরাবে। আর আজকে সিএনজি ভাড়া আমরা করে নিলাম একটা। সিএনজি ভাড়া হচ্ছে 2500 টাকা। যদিও এর নিচে আমরা নামতে পারলাম না, অনেক দৌড়াদৌড়ি করলাম। চলুন আজকে আপনাদের এখন সামনে স্পটগুলো দেখাই আর উপভোগ করুন আজকে গল্পের অনুসারে স্পটগুলো কেমন হয়।
ভ্রমণের শুরুতেই মন খুব এক্সাইটেড। Nilgiri যাওয়ার সময় রাস্তার মেঘ মনকে পাগল করে দেয়।
যা ভাবছিলাম আর যতটুকু ভাবছিলাম তার চাইতে অনেকটা বেশি সুন্দর। আর এতটা মেঘ পাবো ভাবি নেই। এটা হচ্ছে মিলনছড়ি চেকপোস্টে, আর নিচে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে সাঙ্গু নদী। সাঙ্গু নদীর ঠিক উপর থেকেই এই মেঘের ভিউটা দেখা যাচ্ছে। ও, যে ভিউটার জন্য এতক্ষণ অপেক্ষা করতেছিলাম তার সম্পূর্ণ অংশ এখানে পূরণ হয়ে যাচ্ছে। সামনে তো আরও রয়েছে, Nilgiri তে কি পাবো সেটার অপেক্ষা। তো সকালে যদি এই মেঘটা পেতে চান তাহলে ভোরে রওনা দিতে হবে আপনাদেরকে।
মিলনছড়ি চেকপোস্ট পাড়ি দেওয়ার পর আমাদের চোখে ধরা পড়ে মেঘের খেলার আরেকটি নতুন দৃশ্য, যে কারণে আমরা আবার নেমে পড়ি সিএনজি থেকে।
Nilgiri তে ওঠার আগেই মাঝে মাঝে একটু নেমে যাচ্ছি, কারণ সকালে এই মেঘের ভিউটা পুরোটা রাস্তা জুড়েই পাচ্ছি। মানে মন কিছুতেই ওই সিএনজির ভেতরে রাখতে পারতেছি না, চলে আসতেছি এই ভিউ দেখার জন্য।
রাস্তায় আদ্রক রেস্টুরেন্ট, এটি ওয়াই জংশনের এখানে অবস্থিত। ওয়াই জংশন পাড়ি দেওয়ার পরেই আরেকটি চমৎকার দৃশ্য দেখা যায়, যা দেখার জন্য আবার আমরা সিএনজি থেকে নেমে পড়ি।
আর্মি চেকপোস্টের এখানে আপনারা একটু দাঁড়িয়ে এই ভিউটা নিতে পারবেন।
শত কোটি টাকার যে ভিউ কথাটা আছে তা সত্যি আজকে অনুভব করতে পারতেছি। এখান থেকে মেঘটা কতটুকু দেখানো যাচ্ছে আমি আসলে বলে বোঝাতে পারবো না। এই সৌন্দর্যটা আসলে সরাসরি না এসে দেখলে বোঝা যায় না আসলে কি দেখতেছি আর কোন সৌন্দর্যের মাঝখানে আছি। ওফ, Chimbuk পাহাড়ের ঠিক পাশেই এখানে একটি গেস্টদের জন্য 10 টাকার বিনিময়ে কিছুক্ষণ সময় কাটাতে পারবেন এমন একটি সুন্দর পরিবেশ করে রাখা আছে।
সিনেমার ভিলেনের মতো। টাকার কথা কেউ না, শেষে
এই সেই টাইটানিক ভিউ।
এই সেই টাইটানিক ভিউ বিখ্যাত ভাই।
ও ও যদিও এই পাশে মেঘটা নাই, মেঘটা ওই পাশে। অসাধারণ সুন্দর ভিউ, অসাধারণ সুন্দর ভিউ। এখানে আসতে হবে, দেখতে হবে, তাহলে বোঝা যাবে যে এই টাইটানিক ভিউয়ের ভিউ শব্দটার মানেটা কি।
টাইটানিক ভিউয়ের এখানে অনেক ফলের দোকান পেয়ে যাবেন।
ওই নিচে অনেক ঝুমঘর আছে, প্লাস কিছু থাকার ঘরও আছে যেখানে বিভিন্ন উপজাতিরা বসবাস করতেছে। এখন চলে আসছি ডাবল হ্যান্ড পয়েন্টে। ডাবল হ্যান্ড কেন এটা দেখলেই বোঝা যায়, দুইটা হাতের মতো দেওয়া আছে। অবশেষে আমরা Nilgiri র উপরে চলে আসছি। এখন এখান থেকে টিকিট কেটে নিলাম। টিকিট কেটে এরপরে হচ্ছে আমরা উপরে চলে যাব।
এই যে টিকিট,
আর টিকিটের মূল্যটা আপনাদের দেখিয়ে দিচ্ছি।
ওকে ভাই, ব্যাগটা কি একটু ইয়াতে রেখেন।
এখানে প্রবেশ মূল্য 100 টাকা করে।
ভিতরেই যাবে,
ও ভিতরে যাবো গাড়ি নিয়ে?
পারা যাবে,
আরে আমি তো কইছি গাড়ি নিয়ে বেলে ভিতরে যাবো, কোন কি আগে কইবেন না?
আর এখানে যে যে গাড়ি নিয়ে আসবেন সেই গাড়ির পার্কিং ফ্রি আছে।
আমি তো বলছি গাড়ি রেখে রেখে
রুম খালি আছে।
এখানে Nilgiri তে বুকিং করতে চাইলে রুমগুলো এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
রুম খালি আছে ভিতরে।
আমরা এখন Nilgiri তে উঠে যাচ্ছি।
আমরা সিএনজি দিয়েই হেলিপ্যাডের কাছে চলে আসছি। এটা হচ্ছে হেলিপ্যাড, Nilgiri হেলিপ্যাড যেটা আছে। হেলিপ্যাডে আসলে চারদিকে যে পাহাড়, খুবই অসাধারণ ভিউ। আমরা ঠিক ওই রুটটা দিয়ে উপরে উঠে চলে আসছি।
ওটি মাচার মতো বাড়ি।
এই দেখো ভিউ।
এই ভিউ দেখে কি মনে হচ্ছে জানি না, আপনার কি মনে হচ্ছে শুধু সেটাই কমেন্ট করে জানাবেন। কি অসাধারণ একটা দৃশ্য, মেঘটা উড়ে আমার উপর দিয়ে চলে যাচ্ছে আর আমি তা চেয়ে চেয়ে দেখছি। Nilgiri যেন শুধু নামে নয়, এর চারপাশের প্রাকৃতিক দৃশ্য আর আকাশে শিল্পীর আঁকা রং তুলির মতো দৃশ্য, দুটো মিলিয়ে আপনার ভ্রমণের আনন্দকে সর্বোচ্চ চূড়ায় নিয়ে যাবে। Nilgiri থেকে শুধু পাহাড় দেখা যাবে তা না, মেঘের একটাই দৃশ্য দেখা যাবে তাও না, আকাশটাকে শিল্পীর রঙে রাঙিয়ে তুলছে।
গাড়ি 6:30 ধরছে।
নীলগিরিতে একটি প্রাথমিক চিকিৎসা কেন্দ্র রয়েছে। Nilgiri থেকে বের হয়ে সামনেই চোখে পড়বে অনেকগুলো ফলের দোকান। এখানে পাহাড়ি ফলগুলো খুবই মিষ্টি এবং সুস্বাদু হয়, আপনারা খেয়ে দেখতে পারেন। পেঁপে প্রচুর মিষ্টি।
ব্যাম্বু।
Nilgiri শেষ করে এখন আমরা চলে আসছি Chimbuk পাহাড়ের উপরে।
Chimbuk পাহাড়ের চূড়ায় থেকে দূরের ওই পাহাড়গুলো দেখতে এত সুন্দর লাগছিল যে আপনি শুধু অপলক দৃষ্টিতে চেয়েই থাকবেন।
ঠিক ওখানে আবার বৃষ্টি হচ্ছে আর এখানে রোদ। এটাই পাহাড়ের খেলা।
আমরা চলে আসছি শৈলপ্রপাত ঝর্ণা।
এর আগে আমি যখন 2014 সালে আসছিলাম এখানে, তখন ঠিক এইখানটাতে আমি গোসল করছিলাম।
শৈলপ্রপাত বেড়ানোর শেষে আমরা দুপুরে খাবারের জন্য চলে যাব এখন আমাদের রেস্টুরেন্টে। দুপুরে ঠিক যখন আমরা খাবারের জন্য রেস্টুরেন্টে নামলাম, ঠিক তখনই একটি দুর্ঘটনা ঘটে। আর তা হলো, আমাদের তিনজনের মধ্যে দুইজনের ব্যাগ সিএনজিতে ছিল, একজনের ব্যাগ সিএনজিতে নাই। তো এইটার পরে তো আমাদের সবারই একটা ভ্রমণের যে স্পিড নিয়ে, আনন্দ নিয়ে আমরা বেড়াচ্ছিলাম, তা নষ্ট হয়ে গেল। খাবার দাবারটাও ওইভাবে আমরা দুপুরে খাইতে পারলাম না, এমনকি আমি রেস্টুরেন্টে যে আসছি সেটাও আমি দেখাইতে পারলাম না। তো তারপরে আমরা আবার ওই ব্যাগ খোঁজার জন্য স্পটের দিকে রওনা হই। তো এর মাঝখানে আমি আমার ক্যামেরায় ভিডিওগুলোতে দেখতে পেলাম যে হ্যাঁ, আমাদের যে ভাইয়াটার ব্যাগটা হারিয়ে গেছে, সে ব্যাগটা সে টাইটানিক ভিউতে সকালে নামিয়ে রেখে আসছে। তো ওখান থেকে আর সে যে নিয়ে আসবে সেটা আর আনে নাই, যার কারণে ব্যাগটা ওখানে রয়ে গেছে। পরে সিএনজি যে দাদাটা ছিল উনি অনেক হেল্প করছে। ওই ব্যাগটা সেখান থেকে ভাগ্যবশত একটা দোকানে ছিল, তারা আবার দিয়ে দিছে। যাই হোক, ব্যাগ পাওয়ার পরে আমরা আবার মেঘলা পর্যটন কমপ্লেক্সে ঢুকে গেলাম। এখানে 50 টাকা ফি দিয়ে এর ভেতরে প্রবেশ করলাম। মেঘলা পর্যটন কেন্দ্রে প্রবেশ করার পরে নিচে নামার জন্য অনেকটা ঢালু পথ আপনাকে পাড়ি দিতে হবে। মেঘলা পর্যটন কেন্দ্রে দুইটি ঝুলন্ত ব্রিজ রয়েছে, একটি একটু বড় আর একটি একটু ছোট। আর এছাড়া রয়েছে একটি কেবল কার এবং বোট রাইডিং।
কেবল কারের রাইডের প্রাইস 50 টাকা করে, এখান থেকে ছাড়বে।
লেকের ভিউগুলো খুবই সৌন্দর্যমণ্ডিত, আর এই লেকের ভিউ আপনাকে অন্যরকম একটি ভ্রমণ স্বাদ দিবে।
কেবল কার থেকে ব্রিজের ভিউটা অসাধারণ, অসাধারণ লাগছে।
আমরা এখন আছি গোল্ডেন বৌদ্ধ টেম্পলের সামনে। যদিও আমি এখানে ভেতরে প্রবেশ করিনি, আপনারা চাইলে ভেতরে প্রবেশ করে দেখতে পারেন। টিকিট মূল্য 20 টাকা। আমরা এখন চলে আসছি নীলাচল পর্যটন কেন্দ্রে। টিকিট মূল্য 50 টাকা করে।
নীলাচলের একদম উপরে।
এখান থেকে দেখা যাচ্ছে সম্পূর্ণ বান্দরবন শহরটাকে। নীলাচল থেকে মেন যে ভিউটা দেখা যায় তা হচ্ছে সূর্যাস্ত যাওয়া। এই জন্য বিকেলের পরে এখানে একটু ভিড়টা বেশি হয়। নীলাচল থেকে বের হয়ে সন্ধ্যার সময় বাস টার্মিনালের এখানে আমাদের ফেলে আসা ব্যাগটা সংগ্রহ করে এনে দেয় আরেকজন সিএনজি চালক মামা, যে খুবই সততার সহিত এবং নিজের প্রচেষ্টায় খুবই দ্রুত সময়ের মধ্যে এই ব্যাগটি কালেক্ট করে দেয়। ধন্যবাদ দেওয়ার মতো ভাষা তখন ছিল না।
নাই।
আজকে ট্যুরের প্রথম থেকে শেষ পর্যন্ত চন্দ্রদা ছিলেন আমাদের সাথে। বলতে গেলে খুবই অনেস্ট এবং খুবই রেসপন্সিবিলিটি নেওয়া যেটাকে বলে, সে সব কিছুই নিতে পারে। এখানে আছে চন্দ্রদা, উনি আজকে যে ঘটনা হলো তার সমাধান করার জন্য যথেষ্ট চেষ্টা করছে এবং লাস্ট পর্যন্ত সমাধান করে দিছে। মানে এটা আসলে আশ্চর্যজনকভাবে আল্লাহ তাআলা তাকে এই ব্যবস্থাটা করার চেষ্টা করে। তো যদি কেউ আসেন এরপরে চন্দ্রদার সাথে কথা বলতে পারেন, যোগাযোগ করে আসতে পারেন। খুবই ভালোভাবে উনি সবগুলো স্পটে ঘুরিয়ে দেয়। আমি তো সবগুলো স্পট আপনাকে দেখিয়ে দিছি। আর ওনার নাম্বার এবং নাম আমি ডিসক্রিপশনে এবং এই স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন। ঠিক আছে দাদা?
ঠিক আছে।
তো যেই আসুক আমাদের মতো করে সার্ভিস দিয়ে দিয়েন, সবাই যাতে খুশি থাকে।
জি।
Thank you.
আমাদের প্ল্যান ছিল বান্দরবানে একদিন এই ট্যুরটা দিয়ে সন্ধ্যায় নাস্তা করে আমরা চলে যাব চিটাগংয়ে, কিন্তু এই অনাকাঙ্ক্ষিত ব্যাগের দুর্ঘটনার কারণে মন মানসিকতা অনেকটাই নষ্ট হয়ে যায়, যে কারণে আমরা ঢাকায় ব্যাক করার প্রস্তুতি নিই এবং শ্যামলী এনআর এসি বাসে আমরা টিকিট কেটে নিই এবং সেখানে টিকিটের মূল্য পড়ে 1400 টাকা করে পার পারসন।
আজকে ভিডিওটি যে ছোট একটি গল্প আপনাদের সামনে শেয়ার করলাম, তা আপনাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে উৎসাহ প্রদান করবেন, যাতে আপনাদের আমি আরও নতুন নতুন ভ্রমণ গল্প শেয়ার করতে পারি, এবং লাইক ও কমেন্ট করে উৎসাহ প্রদান করবেন। সবাই সাথে থাকবেন।